আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসছে মাহে রমজান, আমরা ইফতারে কম বেশি সবাই পেঁয়াজু পছন্দ করে থাকি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই পেঁয়াজু বানিয়ে দেখাবো। ওপরটা থাকবে ক্রিপসি, ভিতরটা থাকবে সফট। পেঁয়াজু বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। এখানে আমি প্রথমে একটা মিক্সিং বলে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটা চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি এখানে আনুমানিক এক কাপ পেঁয়াজ কুচি নিলাম, দুইটা কাঁচামরিচ, যে যেমন ঝাল খাবেন সে সেভাবে কাঁচামরিচ নেবেন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচের একটু কম, হলুদ গুঁড়া সামান্য, মরিচের গুঁড়াও সামান্য, ভাজা জিরা গুঁড়া নিলাম সামান্য। আমি এখানে খুব একটা বেশি মশলা ব্যবহার করব না। লবণ দিচ্ছি হাফ চামচ, আদা রসুন বাটা দিলাম এক চামচ। আদা রসুন বাটাটা দিলে খেতে খুব দারুণ লাগে। চালের গুঁড়া দিচ্ছি দুই চামচ, দুই চামচের একটু কম, তবে দুই চামচ দেওয়ার চেষ্টা করবেন। বেসন দিচ্ছি দুই চামচ, কর্নফ্লাওয়ার দিলাম দুই চামচ। কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, আপনার পেঁয়াজটা কিন্তু ক্রিপসি থাকে। আর বেকিং পাউডার দিলাম হাফ চামচ। আমি এখন ভালোভাবে পেঁয়াজের সাথে বেসনগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হালকা হালকা পানি দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু পাতলা করা যাবে না। আমরা তো রমজান মাসে সবাই কম বেশি ইফতারিতে পেঁয়াজুটা পছন্দ করে থাকি, তাই পেঁয়াজু না হলে কি রোজার দিনে চলে? আর পেঁয়াজু বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, সর্বোচ্চ আপনার দশ মিনিট সময় লাগে। আমার মাখানো হয়ে গেছে ব্যাটারটা। চুলার উপর একটা প্যান বসে আমি এখন দিয়ে দিচ্ছি সোয়াবিন তেল। তেলটা একটু বেশি দেবেন, কারণ পেঁয়াজুটা ডুবন্ত তেলে ভাজলে সুন্দর ক্রিপসি হয়। তেলটা আমার খুব ভালো হয়ে গরম হয়ে এসছে, তখন পেঁয়াজুগুলাকে একটা শেপ করে দিয়ে দিচ্ছি। আমি গোল শেপে করছি, আপনারা যে যেমন শেপ করতে পারেন। পেঁয়াজু যে শুধু গোল হয় তাও না, এটা নিজের মতো শেপ করে নিতে পারেন। এভাবে একটা একটা করে দিয়ে দেব, আর সাবধানে দিবেন, হাত যেন না জ্বলে যায়, এটা খেয়াল রাখবেন। আর অবশ্যই জালটা থাকবে লো টু মিডিয়াম হিটে। আপনি একবারে যদি লো রাখেন তাহলে বেসনগুলো ঝরে ঝরে যাবে, তার জন্য মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে পেঁয়াজু ভাজাটা খুব সুন্দর হবে। আমি এখানে পেঁয়াজুগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পর পরই নাড়া যাবে না, যখন দেখবেন যে নিচটা একটু হালকা লাল হয়ে এসছে তখন এরকম একটা ছাঁকনি দিয়ে উল্টে দেবো।
পেঁয়াজগুলো এভাবে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনির বদলেও কিন্তু চামচ ব্যবহার করতে পারেন, তবে ছাঁকনিটা ব্যবহার করলে কি হয় যে এক্সট্রা তেলটা ঝরে যায়। আমি এভাবে সব পেঁয়াজগুলোকে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। আসছে মাহে রমজান, অগ্রিম আপনাদেরকে রমজান মোবারক। আমি এভাবে একটা একটা করে ভেজে নেব, আর এভাবে অবশ্যই উলট পালট করে ভাজতে হবে, তাহলে পরে কালারটা খুব সুন্দর হবে। আর আপনি যদি রেখে দেন তাহলে কিন্তু কালারটা একটা ডিপ কালার চলে আসবে। আমার পেঁয়াজ ভাজার কালারটা চলে এসেছে। আমি এরকম একটা টিস্যু দিয়ে নিচ্ছি প্লেটের উপর, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যাবে। ছাঁকনির উপর এভাবে পেঁয়াজগুলো উঠে আমি এখন সার্ভিং প্লেটে রেখে দিচ্ছি। আর অবশ্যই একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে তেলটা ঝরে যাবে। আমি এভাবে সব পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। দেখছেন কত তাড়াতাড়ি হয়ে গেল। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের পেঁয়াজ ভাজাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আমি এখন আপনাদের একটা পেঁয়াজ ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরটা কি সুন্দর হয়েছে। পেঁয়াজ ভাজাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন পেঁয়াজ ভাজাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।